Welcome students, আমরা মিশ্রণ চ্যাপ্টার তেরো নম্বর অঙ্কে চলে এসেছি, কষে দেখি বারো। তো দেখো এই অঙ্কটা আছে, এই অঙ্কটা এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা যে বিষয়টা এখানে বলা হয়েছে, সাতশো লিটার একটি মিশ্রণে তিন ধরনের তরলের প্রথম এবং দ্বিতীয় ধরনের তরলের অনুপাত টু is to three এবং দ্বিতীয় ও তৃতীয় ধরনের তরলের অনুপাত ফোর is to five. ওই মিশ্রণের প্রথম ও দ্বিতীয় প্রকার তরল কত পরিমাণে মেশালে নতুন প্রকার মিশ্রণে তিন প্রকার তরলের অনুপাত six is to five is to three হবে। তাহলে এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা একটুখানি অন্যরকম। তো এই অঙ্কটা কি করতে হবে এটা আমাদের একটু প্রথমে শিখে নিই। দেখো এখানে কি বলেছে, প্রথম এবং দ্বিতীয় প্রকার যে তরল তার অনুপাত দেওয়া আছে কত? তার অনুপাত দেওয়া আছে টু is to three. আর দ্বিতীয় আর তৃতীয় প্রকার যে তরল তার অনুপাত দেওয়া আছে কত? ফোর is to five. এগুলো আমাদের দেওয়া আছে, ঠিক আছে। আর কি দেওয়া আছে? আর যেটা দেওয়া আছে যে কন্টেনারটার যে টোটাল ভলিউমটা হচ্ছে সাতশো, সাতশো লিটার হচ্ছে আমার টোটাল ভলিউম, ঠিক আছে। তো সাতশো লিটার টোটাল ভলিউম। তা আমি যদি তোমাকে এখন প্রথম একটা কোশ্চেন করি যে ভাই তুমি কি এই ইনফরমেশান দুটো থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটে তরলের অনুপাত বার করতে পারবে? এইটি হচ্ছে প্রথম আমার কোশ্চেন। টোটাল আমার লিটার কত দেওয়া আছে, ভলিউমটা, আয়তনটা, ইন্ডিভিজুয়াল এক এক এবং দুই নম্বর এই দুটো তরলের অনুপাত দেওয়া আছে আলাদা করে, দুই এবং তিন নম্বর তরলের অনুপাত দেওয়া আছে আলাদা করে। তা আমি কি one is to two is to three কত বার করতে পারবো? পারবো। কী করে পারবো এইটাই আমার এখানে শেখার। দেখো এই প্রথম যেটা দেওয়া আছে ওয়ান is to two R two is to three আমাদের কমন কি? কমন হচ্ছে এইটা টু, টু হচ্ছে কমন। টু যেহেতু এখানে কমন, তা আমাকে এখানে কি করতে হবে, আমাকে এখানে কি করতে হবে সেইটা এখানে একটু বোঝার আছে। এইবারে আমি এর জানি টু is to three হচ্ছে ওয়ান is to two, মানে এক নম্বর এবং দু নম্বর তরলের অনুপাত হচ্ছে টু is to three. কথাটার মানে কি আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি। এখানে দেওয়া আছে টু is to three, মানে এক নম্বর তরল এবং দু নম্বর তরলের অনুপাত টু is to three. কথাটার মানে কি? এটা মানে হচ্ছে দুই ভাগ এক নম্বর তার সঙ্গে তিন ভাগ দু নম্বর মিশে আছে, তাই না? তো দু ভাগ এক নম্বরের সঙ্গে তিন ভাগ দু নম্বর মিশে আছে। তা আমি যদি তোমাকে জিজ্ঞেস করি তাহলে এক ভাগ দুই নম্বরের সঙ্গে কত ভাগ দু এই তরলটা মিশে আছে, প্রথম তরলটা, তাহলে আমি এখানে কি লিখতে পারি? এটাকেই আমি যদি উভয় দুজনের সঙ্গে তিন ভাগ করি তাহলে কি লিখতে পারি? দুইয়ের তিন ভাগ এক নম্বর তরলের সঙ্গে অনুপাত দিয়ে বলছি, একেও তিন দিয়ে ভাগ করলাম, তিন বাই তিন লিখে দিই, এত ভাগ দুই নম্বর তরল মিশে আছে। এর দুই ভাগের সঙ্গে যদি তিন ভাগ মিশে থাকে তাহলে উভয় দিকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে আমি বলতে পারি কি দুই ভাগের সঙ্গে তিন ভাগ মিশে আছে, মানে দুইয়ের তিন ভাগের সঙ্গে তিনের তিন ভাগ মিশে আছে দু নম্বর। এটা মানে হচ্ছে দুইয়ের তিন ভাগ এক নম্বর তরলের সঙ্গে তোমার এক ভাগ দুই নম্বর তরলটা মিশ্রিত হয়ে আছে এইখানে। অর্থাৎ এটার মানে হচ্ছে টু is to three এই অনুপাতটাকেই আমি আর একটা রকমভাবেও রিপ্রেজেন্ট করতে পারি, সেটা হচ্ছে দুইয়ের তিন is to one, দুইয়ের তিন is to one মানে দুই is to তিন আছে, আমি কি করলাম দুইয়ের তিন is to one করলাম। এটা আমি প্রথম একটা ভিডিও বুঝিয়েছি। তাহলে এখানে দাঁড়ালো কি জিনিসটা, ওয়ান is to two মানে আমি লিখতে পারি two is to three or দুইয়ের তিন is to one. Similarly চার is to পাঁচ, একে আমি কি লিখতে পারি? একে আমি লিখতে পারি, আমি এখানে কি করছি দুই ভাগ মানে দুই নম্বর তরলটার এক ভাগের সঙ্গে অন্য তরলগুলো কি অনুপাতে মিশে আছে দেখছি। মানে এখানে আমার রেফারেন্স ফ্রেম বা পয়েন্ট রেফারেন্স লিকুইড যেটা সেটা হচ্ছে দুই নম্বর। আমার উদ্দেশ্য হচ্ছে দুই নম্বর তরলের এক ভাগের সঙ্গে এক ভাগের সাথে, ঠিক আছে, এক ভাগের সাথে এক নম্বর তরল আর তিন নম্বর তরল কি অনুপাতে মিশে আছে তার রেফারেন্সটা আমি বার, মানে সেই ভ্যালুটা আমি বার করছি। তাহলে রেফারেন্স হচ্ছে আমার এখানে দুই নম্বর তরল। সেই হিসাবে যদি দেখি তাহলে চার is to পাঁচ মানে আমি কি লিখতে পারি, উভয় দিকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি তাহলে আসছে পাঁচের চার, মানে এটা আমি লিখতে পারি এক ভাগ দুই নম্বরের সঙ্গে এটা পাঁচের চার ভাগ মিশে আছে তিন নম্বরটা। তাহলে একটা জিনিস দেখো, প্রথম যে অনুপাতটা দেওয়া ছিল টু is to three, এটার মানে হচ্ছে দুইয়ের তিন অংশ বা দুইয়ের তিন ভাগ এক নম্বর তরলের সঙ্গে এক ভাগ দু নম্বর তরল মিশছে। আবার দুই নম্বর এবং তিন নম্বর যে তরল তাদের যে অনুপাত দেওয়া আছে ফোর is to five, এটার মানে হচ্ছে চার বাই চার ভাগ করলাম, পাঁচ বাই চার ভাগ করলাম, মানে এক নম্বর সরি দুই নম্বর তরলের এক ভাগের সঙ্গে তিন নম্বর তরলের পাঁচের চার ভাগ মিশে আছে। তাহলে এখান থেকে আমি খুব সহজেই বলতে পারি, আমি যেটা মুছছি এখান থেকে আমি খুব সহজেই বলতে পারি যে যদি আমার এই দুই নম্বর তরলটার এক ভাগ নিই, তার সঙ্গে তিন নম্বর তরলটা কত মিশে আছে, তার সঙ্গে তিন নম্বর তরলটা মিশে আছে পাঁচের চার ভাগ। সিমিলারলি দুই নম্বর তরলটা যদি এক ভাগ নিই, তার সঙ্গে এক নম্বর তরলটা, এই এক নম্বর তরলটা এখানে মিশে আছে কত ভাগ, এখানে তিনটে তরল আছে, এক দুই তিন, তিনটে তরল আছে। তাহলে এখানে আমি কি বলতে পারি, এক নম্বর তরলটা কত, এক নম্বর সরি দুই নম্বর তরলে এক ভাগের সঙ্গে এক নম্বর তরল কত ভাগ মিশে আছে, এখানে দুই নম্বর তরলের এক ভাগের সঙ্গে এক নম্বর তরল মিশে আছে দুইয়ের তিন ভাগ। এবার তুমি কি করবে, এটা তোমার দেখো ভগ্নাংশে এসছে, দুইয়ের তিন একটা ভগ্নাংশ, এক পাঁচের চার একটা ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ নিয়েও তুমি করতে পারো, কিন্তু ক্যালকুলেশন জটিল হয়ে যাবে। তা আমি এখানে কি করব, এই তিন চার এদের লসাগুটা নেবো। তিন এবং চার এর যে লসাগু সেটা কত হবে, তিন এবং চারের লসাগু কত হবে, আমি যদি লসাগু বার করে নিই তিন এবং চার, তাহলে লসাগু হচ্ছে তিন আর চারের কত, বারো। এই যে লসাগুটা যে যেটা এলো আমার বারো, সেই বারো দিয়ে আমি এদের সবাইকে যদি গুণ করে দিই তাহলে আমি ফাইনালি কি হবে, এই ভগ্নাংশ বিষয়টা চলে যাবে। তাহলে রিপ্রেজেন্টেশনটা কীরকম হবে, দুইয়ের তিন ইন্টু বারো অনুপাত, এটা হচ্ছে বারো একে বারো অনুপাত পাঁচের চার ইন্টু বারো অনু, তাহলে কী হবে, তিন চারে বারো, চার দুগুণ আট is to বারো is to চার তিনে বারো, তিন পাঁচে পনেরো। তাহলে দেখো আলটিমেটলি আমার এই সাতশো লিটারের মধ্যে এক দুই এবং তিন নম্বর তরল, এই তিনটে তরলের অনুপাত চলে এলো আট is to বারো is to পনেরো। এটা হলো আমার ফার্স্ট স্টেপ। এই স্টেপটা হচ্ছে আমার step number one. Step one, এই স্টেপ ওয়ানটা খুব ইম্পর্টেন্ট আছে এই অঙ্কের ক্ষেত্রে। স্টেপ ওয়ানটার উপর অনেক কিছু ডিপেন্ড করে, এইটা বার করতে জানতে হবে, এটা বহু ক্ষেত্রে তোমার পরবর্তীকালে কাজে লাগবে। এবার আমরা চলে যাব হচ্ছে স্টেপ টু। স্টেপ টু মানে কি, ওই মিশ্রণের প্রথম এবং দ্বিতীয় প্রকার তরল কত পরিমাণে মেশালে নতুন প্রকার মিশ্রণে তিন প্রকার তরলের অনুপাত এত হবে, six is to five is to three. তারপর এটা মুছছি, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এটা মুছে দিচ্ছি, ঠিক আছে। তো আমার এখানে স্টেপ টু যেটা আছে এই অঙ্কটার ক্ষেত্রে, তো স্টেপ টুটা কি, স্টেপ টু হচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে যে আমাকে এখন কি করতে হবে, ফার্স্ট কোশ্চেনটা অ্যাড্রেস করতে হবে। ফার্স্ট কোশ্চেন বলছে ওই মিশ্রণের প্রথম এবং দ্বিতীয় প্রকার তরল কত পরিমাণে মেশালে। আমি এখন যেটা পেয়েছি এখানে হচ্ছে, এবার আমি স্টেপ টু এ চলে আসি। স্টেপ টু, আমি এখানে সাতশো লিটারের সাতশো এমএল আছে, লিটার আছে, সাতশো লিটার তরল আছে, তার মধ্যে এক দুই এবং তিন, এই তিনজনের যে মিশ্রণ সেটা পেলাম হচ্ছে আট is to বারো is to পনেরো, আট is to বারো is to পনেরো, এটা তো পেয়েছিলাম, হ্যাঁ এটাই পেয়েছিলাম, আট is to বারো is to পনেরো, এই তিনটাই পেয়েছিলাম। এখানে এক, দুই এবং তিন নম্বর তরলের মিশ্রণ হচ্ছে আট is to বারো is to পনেরো অনুপাতে। এখন আমাকে প্রথমে বলেছে কোশ্চেনটায় প্রথম এবং দ্বিতীয় প্রকার দুটোই বলেছে, তাহলে আমি প্রথমটার জন্য প্রথমে ভাববো, তারপরে দ্বিতীয়টার জন্য ভাববো। তাহলে প্রথমটার জন্য যদি ভাবি, আমি ধরছি প্রথমটার জন্য ভাবি, ধরি প্রথম তরল এক্স লিটার মিশাতে হবে, তাহলে কি হবে? তাহলে আমার যে টার্গেট রেশিও এটা six is to five is to three, এটা অ্যাচিভ হবে। আমার টার্গেট রেশিও কত এখানে? আমার টার্গেট রেশিও টার্গেট রেশিও হচ্ছে এখানে আমার six is to five is to three, এটা আমার অ্যাচিভ হবে। তাহলে আমি যদি এক্স লিটার মেশাতে পারি প্রথম তরল, তাহলে আমার এটা অ্যাচিভ হবে। এখন প্রশ্ন হচ্ছে আমি তো এক্স লিটার মেশাবো, কিন্তু আমি কি এখন জানি যে প্রথম তরলটা কত এই মুহূর্তে সাতশো লিটারের মধ্যে আছে? জানি না, কিন্তু আমরা বার করে নিতে পারবো আনুপাতিক ভাগার করে। তাহলে আনুপাতিক ভাগার যদি আমি করি, তাহলে প্রথম তরলটা কত লিটার আছে সাতশোর মধ্যে? প্রথম আমাকে কি করতে হবে, এটা পুরো যোগ করতে হবে। তাহলে বারো আর আটে কত হয়? আট প্লাস বারো প্লাস পনেরো বাই আট, সরি উপরে আট তলায় এটা, এটা ইন্টু সাতশো, এটা আমরা আনুপাতিক ভাগা শিখেছি। তাহলে বারো আটে কুড়ি, কুড়ি আর পনেরো হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে আট বাই পঁয়ত্রিশ ইন্টু সাতশো, তাহলে পঁয়ত্রিশ ইন্টু কুড়ি একশো ষাট লিটার। প্রথম তরল হচ্ছে একশো ষাট লিটার। দ্বিতীয় তরলটা কত হবে? সিমিলারলি বারো বাই আট প্লাস বারো প্লাস পনেরো ইন্টু সাতশো, কত আসছে? বারো বাই পঁয়ত্রিশ ইন্টু সাতশো সমান হচ্ছে পঁয়ত্রিশ, যেটা কেটে দিলে পঁয়ত্রিশ দুগুণে সত্তর কুড়ি, দুশো চল্লিশ লিটার। তিন নম্বর তরলটা কী হবে? তিন নম্বর তরল হচ্ছে পনেরো বাই আট প্লাস বারো প্লাস পনেরো ইন্টু সাতশো ইকুয়ালস টু হচ্ছে পনেরো বাই পঁয়ত্রিশ ইন্টু সাতশো, কুড়ি, পনেরো দুগুণে তিরিশ, তিনশো, তিনশো লিটার। তাহলে আমি কি পেয়ে গেলাম? প্রথম প্রকার যে তরলটা আছে সেটা ষোলোশো একশো ষাট লিটার, দ্বিতীয় প্রকার যে তরলটা আছে সেটা দুশো চল্লিশ লিটার, এবং থার্ড টাইপের যে লিকুইডটা আছে সেটা হচ্ছে তিনশো লিটার। এই মুহূর্তে সাতশোর মধ্যে আছে। এখন আমি ধরে নিয়েছি কি, এটা আমি পেয়ে গেলাম এখান থেকে, আমি ধরেছি কি প্রথম তরল যদি এক্স লিটার মেশাই তাহলে আমার যে অনুপাতটা হবে সেটা six is to five is to three. তাহলে প্রথম তরল অলরেডি কত আছে? একশো ষাট, ঠিক আছে? দ্বিতীয় তরল আমাকে মেশাতে, আমাকে দুটো কোশ্চেন করেছে, মানে আমার যে ঘটনাটা ঘটছে দুটো কেস, আমি প্রথমও মেশাচ্ছি দ্বিতীয় মেশাচ্ছি, তো মেশাচ্ছি না কোনটা? দেখো তৃতীয় যে তরলটা আছে, থার্ড যেটা তিনশো যেটা আছে, এটা কিন্তু কনস্ট্যান্ট থাকছে, অর্থাৎ স্থির থাকছে উভয় ক্ষেত্রেই। আমি প্রথম মেশাচ্ছি দ্বিতীয় মেশাচ্ছি, কিন্তু তৃতীয় তো কিছু মেশাচ্ছি না, তৃতীয় আমার দু ক্ষেত্রেই কনস্ট্যান্ট। তো আমি যদি প্রথম তরলের ক্ষেত্রে বার করি এক্স লিটার মেশাই, তাহলে মেশানোর পর আমার প্রথম তরলটা কত হবে? একশো ষাট প্লাস এক্স, ফিক্সডকে তিনশো, তিনশো আমার একই রয়েছে। এইটা তাহলে কি হতে হবে? এইটা একটা অনুপাত, এই অনুপাতটা কত হতে হবে? ছয় এবং তিনের, ছয় হচ্ছে প্রথম, তিন হচ্ছে থার্ড তরল, এটা হয়ে গেল আমার কেস। ঠিক আছে, তাহলে কেটে দাও একশো, তাহলে একশো ষাট প্লাস এক্স সমান ছশো, তাহলে এক্স সমান হচ্ছে ছশো থেকে একশো ষাট বাদ, ছশো থেকে একশো ষাট বাদ মানে হচ্ছে পাঁচশো থেকে ষাট বাদ চারশো চল্লিশ। ঠিক আছে, ছশো থেকে একশো ষাট আমি বাদ দিলাম। আচ্ছা, অনেকে যদি বুঝতে অসুবিধা হতে পারে আমি একটু লিখে দিই, ছশো মাইনাস একশো ষাট, ছশো মাইনাস একশো ষাট মানে এক্স ইকুয়ালস টু শূন্য, ছয় আছে দশ হলে চার, হাতে গেলে এক একে দুই, ছয় থেকে দুই গেলে চার, চারশো চল্লিশ। তার মানে আমাকে চারশো চল্লিশ লিটার প্রথম তরলটা মেশাতে হবে যাতে আমার এই target ratio six is to three হয়ে যায়। ঠিক আছে, এবার আসি সেকেন্ড কেস। সেকেন্ড কেস বলছে দ্বিতীয় প্রকার তরলটা আবার কত মেশাতে হবে সেটাও জানতে চেয়েছে। তাহলে আমি এটা যদি মুছে দিই, এই জায়গাটা শুধু মুছছি, আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এই জায়গাটা যদি আমি মুছি, তাহলে আমি ধরে যদি নিই, এখন আমি যদি ধরে নিই দ্বিতীয় প্রকার তরল, দ্বিতীয় তরল ওয়াই লিটার মেশাতে হবে, ওয়াই লিটার মেশাতে হবে, তাহলে টার্গেট রেশিওটা আমার এটা দাঁড়াবে। যদি আমি এটা ধরে নিই তাহলে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আমার যদি দ্বিতীয় প্রকার তরল ওয়াই লিটার মেশাই, তাহলে আমার এই মুহূর্তে দ্বিতীয় প্রকার তরল কত আছে? দুশো চল্লিশ। তাহলে দ্বিতীয় প্রকার তরল ওয়াই লিটার মেশানোর পরে দাঁড়াবে কত? এটা দুশো চল্লিশ প্লাস প্লাস ওয়াই। কিন্তু একটা জিনিস তোমাকে আবার বলছি, প্রথমে কিছু মিশিয়েছি, দ্বিতীয় প্রকার কিছু মিশিয়েছি, তৃতীয় প্রকার তো মেশাইনি, তাহলে তৃতীয় প্রকার তো আমার কনস্ট্যান্টই থাকবে, তাহলে তৃতীয় প্রকারটা আমার তিনশোই থাকছে। তাহলে এখন দেখছি আমি কি বার করছি, এটা দ্বিতীয় প্রকার তরল, এটা তৃতীয় প্রকার তরল। এটা কি? এটা হচ্ছে তৃতীয় প্রকার, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার। এটা লিখে ফেলো না, এটা জাস্ট বোঝানোর জন্য লিখলাম। দ্বিতীয় প্রকার তরল হচ্ছে দুশো চল্লিশ প্লাস ওয়াই, তৃতীয় প্রকার তরল হচ্ছে থ্রি হান্ড্রেড। তাহলে এই দুটোর যে অনুপাত, তাহলে এই দুটোর যে অনুপাত সেটা কি দাঁড়াবে? এইটা অনুপাত দেওয়া আছে দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত কত? ফাইভ is to three. তাহলে এটা হয়ে যাবে পাঁচ বাই তিন। আবার তুমি এটা কেটে দাও একশো, তাহলে দুশো চল্লিশ প্লাস ওয়াই সমান হচ্ছে পাঁচ, ক্রস মাল্টিপ্লিকেশন করলে পাঁচশো, ওয়াই সমান হচ্ছে ওয়াই সমান হচ্ছে পাঁচশো মাইনাস দুশো চল্লিশ ইকুয়ালস টু ওয়াই সমান পাঁচশো থেকে দুশো চল্লিশ গেলে দুশো ষাট। তাহলে ওয়াইয়ের ভ্যালু কত আসছে? দুশো ষাট। তাহলে আমি কী পেলাম? অতএব প্রথম প্রকারটা মেশাতে হবে কত? প্রথম প্রকার মেশাতে হবে হচ্ছে আগে যেটা পেলাম আমি জাস্ট আমি ভুলে গেলাম কত পেয়েছিলাম, যাই হোক দ্বিতীয় প্রকারটা এখানে লিখেই দিয়ে আছে, বেরিয়ে গেছে। দ্বিতীয় প্রকার মেশাতে হবে হচ্ছে দুশো ষাট, আর প্রথম আচ্ছা প্রথম প্রকার চারশো চল্লিশ এরকম একটা কিছু ছিল, চারশো চল্লিশ লিটার, এবং দ্বিতীয় প্রকার মেশাতে হবে হচ্ছে দুশো ষাট লিটার। তাহলে এই হচ্ছে আমার অঙ্ক। বোঝা গেল ব্যাপারটা? খুব একটা কঠিন না, অঙ্কটা একটু বড়, একটু জটিল আছে, তাই আমি ভেঙে ভেঙে বুঝিয়েছি, ঠিক আছে? তো চলো আমরা চলে আসছি পরের ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।